মারার পরে তো জানাজা করতে দিলে না। এইবার মাকারু মাকার আল্লাহ, আমি আল্লাহ আমার রাজনীতি শুরু করলাম, পারলে এবার তোরা ঠেকা। কার কথা? আরো জোরে বলুন। কোন গল্প কাহিনী নয়, চোখে দেখে যদি বিশ্বাস না করেন তো কুকুরই মরতে হবে। কোন গল্প কাহিনী নয়। 130টি দেশে 30 লক্ষ গায়েবানা জানাজা হয়েছে। এটা কোনো মানুষের দ্বারা সম্ভব নয়। কার দ্বারা? পৃথিবীর ইতিহাস বিরল, আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত দেখাতে পারবেন না। এটা কোনো মানুষের কাজ নয়। কার কাজ? আর কার কাজ? আর নাই, বাংলাদেশে কয়েকজন আছে, ওর সারা বিশ্বে এটা হয়েছে। এবং মক্কা শরীফে, বাইতুল্লাহ শরীফে 3টি গায়েবানা জানাজা হয়েছে এই পর্যন্ত রসুলের জামানার থেকে। রসুলের জামানায় একটা, বাদ বাকি দুটা। তার 3 নম্বর আছে আল্লামা সাইদি। আর আল্লামা সাইদির গায়েবে জানাজা নামাজ। ও হাজি ভাই, ও হাজি ভাই, লজ্জা করা উচিত তোমার। যার পিছনে নামাজ পড়ার জন্য পাগল হইয়া যাও, সেই মুফতি আব্দুর রহমান সুদাইস রহিমাহুল্লাহ, তিনি হচ্ছে বড় খতিব মক্কা মদিনা, তিনি তার গায়েবানা জানাজা নামাজ পড়াচ্ছেন। এবং তিনি হাত তুলে দোয়া করেছেন। উনি নিজেই বলেছেন সোশ্যাল মিডিয়ায়, দোয়া করতে যেয়ে আমি হাত আর নামাতে পারি না, চোখের পানি আর ফুরাই না। 1 মিনিট নয়, 10 মিনিট নয়, 15 মিনিট নয়, 20 মিনিট ধরে লক্ষ লক্ষ মানুষ নিয়ে আমি বিশ্ব নন্দিত কোরআনের পাখি শহীদ আল্লামার জন্য দোয়া করেছি। আল্লাহু আকবার বলেন। আর সেই আলেমের বিরোধিতা যারা করে, এখনো যারা করে, এখনো যারা ফিরে আসে না, গা জলের কথা শুনলে ওটা ইয়াহুদি ছাড়া আর কিছু হতে পারে না। গানটা একটু বলি। আর 12 প্রকার বৈশিষ্ট্য ইয়াহুদির, পাঁচটা গোলাম যাদের, ইনশাআল্লাহ নতুন করে সুযোগ হলে বলবো কোরআন আর হাদিস দিয়ে। কোরআনের পাখি আল্লামা সাইদি, কেঁপে ওঠে ভুবন মরণে তোমারি, বুক ফাটা আওয়াজে কাঁদিল সবাই, তোমারি বিরহে কাঁদে বিশ্বময়। বিদাহের আহ্বান চির বিদায়, তোমারি বিরহে কাঁদে বিশ্বময়। জীবনের শেষ কথাটা বলতে পারোনি, এতটুকু খাবার তোমায় জোটেনি। জীবনের শেষ কথাটা বলতে পারোনি, তৃষ্ণার পানিটাও তোমায় মেলেনি। আহালের শেষ দেখাটা হলো না তোমায়, তোমারই বিরহে কাঁদে বিশ্বময়। বিদায়ের আহ্বান চির বিদায়, তোমারই বিরহে কাঁদে বিশ্বময়। আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন, তোমার কাছে আমি আল্লাহ, আল্লাহ যে জান্নাতে তোমার রাসূল থাকবে, তোমার নবীগণ যে জান্নাতে তুমি দান দিবে, যে জান্নাতে নায়েবে রাসূলগুলো তুমি ঢুকাবে, আল্লাহ ওই জান্নাতে যদি আল্লামা সাইদিকে তুমি ঢুকায় দাও, আল্লাহ জান্নাত যদি আমাদের তুমি না দাও, ওই জান্নাতের কোনায় দাঁড়িয়ে তাদের চেহারাটা দেখবার মতো একটু আমাদের সুযোগ করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার কাছে বিলিয়ে আল্লাহ তাআলা, সারা বিশ্বে ইহুদি খ্রিস্টান আল্লাহ বিশেষ করে অবৈধ দখলদার ওই ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করছে, কচু কাটা করছে। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানের পক্ষে যে এতটুকু কথা কেউ মুসলিম হয়ে না বলে, ইসরায়েলের বিরুদ্ধে যে এতটুকু প্রতিবাদ কেউ না থাকে, মুসলমানের খাতায় কাল কিয়ামতের ময়দানে ওদের নাম খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ তাই তো ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আমাদের কবুল করো আল্লাহ। ইসরায়েলকে আল্লাহ পৃথিবীর বুক থেকে তুমি ধ্বংস করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে আপিল, ও মাবুদ মাওলা, আমাদের ছেলে মেয়েগুলো আমাদের চক্ষু শীতল বানায় দাও আল্লাহ, ওদের নাস্তিক বানায় না, তাগুতি শক্তির পিছনে দিও না। তামাম আমাদের সন্তানগুলো মৃত্যু পর্যন্ত কোরআনের পক্ষে কবুল করে নাও। রব্বুল আলামিন, তোমার গোলামগুলো এই নিশীথ রাত্রির দুটি হাত তুলে আমিন আমিন করছি। আমি জানি না কার মনে কি নেক মাকসাদ হয়েছে, সকলের মনের নেক মাকসাদগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ, আমার সাথে এসেছেন আল্লাহ আলম ভাই, বিশিষ্ট ব্যবসায়ী লাহিড়ী, তিনি দোয়া চাইছেন তার পরিবারের জন্য, তিনি অসুস্থ। আল্লাহ তার তামাম অসুস্থতাকে শিফা কামেলা আজেলা দান করে দাও। আমার।